বর্তমান অবস্থা দিন দিন মুসলমানদের সামগ্রিক অবস্থা দিন দিন খারাপের দিকে চলছে আমাদের অবস্থা বালর দিকে দাবিত নয় খারাপের দিকে দাবিত এক সময় আসিল অনেক মুসলমানে বিশেষত সাধারণ মুসলমানে অনেক বিষয় আসায় না না হালাল না হারাম জানত না আজকাল আমার মনে হয় বেশিরভাগ মুসলমান দৈনন্দিন জীবনের কার্যকলাপের জায়েজ না জায়েজ হালাল হারাম জানার অভাব নাই অভাব শুধু মানার জানার অভাব খুব কম মানার অভাব বেশি যেমন ধরেন আল্লাহ কোরআনের একা এতে বলেছেন এর অর্থ হলো নির্ধারিত সময়ে নামাজ পড়া মুমিনদের জন্য ফরজ জানে না কোন মুসলমানে পাঁচ বেলা নমাজ যে ফরজ এটা জানে না কোন মুসলমান সব মুসলমানে জানে কিন্তু বেশিরভাগ মুসলমানে সব মুসলমানে জানে পাঁচ পাঁচবেলা নমাজ ফরজ কিন্তু বেশিরভাগ মুসলমানে পড়ে না তাহলে বর্তমান অবস্থাটা মুসলমানদের কি জানার অভাব না মানার অভাব জানার অভাব নাই মানার অভাব আল্লাহ কোরআনের আরেক আয়াতে বলেন রিবা অর্থ হইল আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন সুদের কারবারকে করেছেন হারাম ব্যবসা হালাল সুদ হারাম জানে না কতজন মুসলমান আমার তো মনে হয় সব মুসলমান জানে সুদ যে হারাম এটা সব মুসলমানে জানে কিন্তু এই হারাম মানিয়া চলে কজন মুসলমান বর্তমান প্রেক্ষাপটটা কি জানার অভাব না মানার অভাব বর্তমান প্রেক্ষাপট জানার অভাব নয় প্রেক্ষাপট হইল শুধু মানার অভাব তারপরে দেখুন সব মুসলমানে আমাদের সমাজের জানে যে আমার ছেলেকে আমার মেয়েকে উজকুশল পাক না পাক নমাজ বন্দে শিক্ষা না দিয়া যদি প্রাইমারি স্কুলে ভর্তি করে দিই এই প্রাইমারি স্কুলের কোন শিক্ষক আমার ছেলে মেয়েকে নমাজ শিখাইবেও না নমাজ পড়াইবে না সবাই জানে প্রাইমারি স্কুলে আপনাদের ছেলেমেয়ে কেনমাস শিক্ষা দেওয়ারও কোনো ব্যবস্থা নাই নজি বানাইবার কোনো ব্যবস্থা নাই সবে জানে এর পরেও নিজেদের ছেলেমেয়ে এদেরকে নমাজ শিক্ষা না দিয়ে এই প্রাইমারি স্কুলে ভর্তি করে দেয় তাহলে এই যে মুসলমানের ভবিষ্যৎ প্রজন্ম

আলাই এর অর্থ হল হে আমার উম্মত মুসলমানেরা তোমাদের ছেলে মেয়েদেরকে সাত বৎসরের সময় নামাজের আদেশ করো দশ বৎসরের সন্তানকে শাসন করে নমাজি বানাও বলেন তো আপনারা আমার সাত বৎসরের ছেলে মেয়েকে নমাজের আদেশ করতে হইলে নমাজ শিখাতে হবে কবে সতেরো বছরের সময় না সাত বছরের আগে তাহলে প্রত্যেকটা মুসলমানের ছেলে মেয়ে কেন শিক্ষা দেওয়ার বয়স হইল সাত বছরের আগে কেউ শিক্ষা দেয় না জানার অভাব না মানার অভাব এই দি বর্তমান প্রেক্ষাপট বর্তমান প্রেক্ষাপটে জানার অভাব নাই অনেক পাবলিকে অনেক কালিম থেকে বেশি জানে অভাব শুধু মানা আল্লাহ বলেন হিজারা হে মুমিন মুসলমানেরা তোমরা নিজেরাও জাহান নামের আগুন থেকে বাঁচার পথে চলো তোমাদের ছেলেমেয়েদেরকেও পরিবার পরিজনকেও জাহান জাহান্নামের আগুন থেকে বাঁচার পথে চাল আল্লাহ যে প্রত্যেকটা মুমিন মুসলমানকে আদেশ করলেন ছেলে মেয়েদেরকে জাহান্নাম থেকে বাঁচার পথে চালাও নামাজি বানাইয়া না বে বানাইয়া ছেলে মেয়েরা জাহান থেকে জাহান্নাম থেকে বাঁচার পথে চালাইব আমি বে বানাইয়া না নামাজি বানাইয়া কজনে নামাজি বানায় নামাজি বানাই তাদের আমাদের বর্তমান প্রেক্ষাপটের এই জানার অভাব নাই শুধু মানার অভাব সুদ হারাম সব মুসলমানে জানে কজন মুসলমান সুদের সাথে জানে কতজন চাকরিজীবী আছে খায় না ব্যাপার নিজের অধীনস্থ মহিলাদেরকে বেপরদা চলতে দেওয়া হারাম সব মুসলমানে জানে কতজন মুসলমান নিজের বিবিকে নিজের মেয়েকে বে ফর্দা তোলার থেকে ফর্দায় রাখে রাখে না থাকলে কৌকাশা বহল জানে না না মানে না এইটাই বর্তমান প্রেক্ষাপট আমি যা আমি মানুষ ও সুজা আমার বুঝ ও সুজা আমি যা বুঝি প্রেক্ষাপট এটাই প্রেক্ষাপট জানে কিন্তু মানে না এই হলো প্রেক্ষাপট এই প্রেক্ষাপটে মুসলিম করণীয় এমন অবস্থায় করতে হবে কি আল্লাহ আলমিন পবিত্র কুরআ বলেন্লাহ এর অর্থ হলো হে মুমিন মুসলমানেরা আল্লাহকে ভয় কর আল্লাহকে ভয় কর কথার মর্ম হইল আল্লাহর শাস্তিকে ভয় কর আল্লাহর শাস্তি অত্যন্ত ভয়ঙ্কর এই ভয়ঙ্কর শাস্তি থেকে যদি বাঁচতে চাও পথ সারে দিয়া নেকের পথে জীবন কাটাও গুণার পথ সার যদি আল্লাহর শাস্তিকে ভয় কর আর গুনার পথে জীবন পরিচালনা করলে আল্লাহ কি পরিমাণ ভয়ঙ্কর শাস্তি দেবেন এই শাস্তি থেকে বাঁচার নিজে নিজে বাঁচার কোনো উপায় নাই জানার জানে কিন্তু মানে না যে এই মানা নিজে নিজে মানতে পারবে না একজন মাননেওয়ালার ইনফরমেশন মতো চলো মান্যওয়ালার নির্দেশ মতো চলো তুমি মান্যওয়ালা হবে যেমন ধরেন একটা লুকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ গনা জানে না যখন দেখলো গনা না জানলে বাজারও গিয়া বাজার খরচও হিসাব করা যায় না হিসাব করা যাব হিসাব করা যায় না ওখান হে করবো কি যে গোনা জানে তার কাছে যাওয়া লাগবে কিনা নিজের যেভাবে মনে চায় সেইভাবে লেখাপড়া করলে হবে না যে জানে তার নির্দেশ মতো হবে যে জানে তার নির্দেশ মতো পড়তে হবে কাজে আমরা যারা জানি কিন্তু মানি না আমরা নিদে নিদে মানেওয়ালা হতে পারবো না আল্লাহ কুনানে বলে দিয়েছেন তুমি নিজে নিদে হতে পারবে না একজন মান্যালার হুকুম মতো চলো এই তোমার মানার অভ্যাস করো আল্লাহ লাভ কর মান্যওয়ালাদের সহবত অবলম্বন করো সমস্রব অবলম্বন করো তাদের নির্দেশ মতো চলো মেহাদিস শরীফে রসুল করিম আলাইহি ওসাল্লাম বলেন কুন আলিমান তুমি আলেম হও আর বলি আলিমের ছাত্র হও তাও যদি না পারো তা আলিমের কথা মনোযোগে শুনো আর আলিমের কথা মতো জীবন যাপন করো করা হয় ওয়াজ মাহফিলে আসি আমরা তফসির মাহফিলে আসি আলিমের কথা শুনি কিন্তু কথা মতো জীবন যাপন করি না এই হইল সমস্যা না আজকাল মাহফিলের অভাব নাই গ্রামে গ্রামে মহল্লায় মহল্লায় পাড়ায় পাড়ায় তফসিরুল কোরআন সম্মেলন হয় দেশ থেকে সারা দেশ থেকে বাছাই করে ওলামায় কেরাম বুজুরগান এদিনকে দাওয়াত ফিরে আনা হয় প্রত্যেকেই কোরআন হাদিস থেকে বিস্তারিত কথাবার্তা বলে যান আমরা মনোযোগ সহকারে আমরা শুনি আলেমগঞ্জ বলে যান নামাজ পড়া ফরজ সারারাই তো আর শুনলাম পরের দিন ওয়াজের আগের দিন যেই বেনামাজি ছিলাম ওয়াজের পরের দিন সেই বেনামাজি থাকি ওয়াজের আগের দিন ছিলাম সুদকুর ওয়াজের পরের দিনও তাকি কি সুদকুর ওয়াজের আগের দিনও ছিলাম গুস্কুর ওয়াজের ভোরের দিনও থাকি গুস্কুর ওয়াজের আগের দিনও আমার বিবিকে বেফরদা চালাইতাম ওয়াজের ভোরের দিনও আমার বিবিকে বেফর্দা চালাইতাম কাজেই শুধু শুনলে কাজ হবে না তাদের নির্দেশ মত চলতে হবে মান্নেওয়ালা যারা আছেন তাদের এমন একজনের সঙ্গ লাভ করতে হবে যিনি আপনাকে হাতে ধইরিয়া মান্যওয়ালা বানাইয়া দিবেন আত দৈরা মান্যওয়ালা বানাই দিবেন আপনার হিসাব নিকাশ নিবেন আমরা কথা শোনার জন্য মাহফিলে যাই কিন্তু মানার জন্য কোন আল্লাহওয়ালার কাছে যাই আপনি যেভাবে বলে দিবেন আমি সেইভাবে মানব এমন কথা কেউ কয় না খালি কয় আপনি যতক্ষণ কই আমি বইয়া ফুল শুনব শুনলে জানা যায় আর মানলে এই জানাটা কাজ লাগে শুনলাম কিন্তু মানলাম না এই সোনার কোনো দাম নাই কাজেই শুধু ওয়াজ মাহফিল তফসির মাহফিল যথেষ্ট নয় আমাদের সংশোধনের জন্য কোনো আলেম বুদুর্গ আল্লাওয়ালা মান্যওয়ালা কোনো আলেমকে মুরুদ্দি বানাইয়া তার নির্দেশ মতো আমার জীবনের কাজগুলি করতে হবে তিনি যেভাবে গৃহস্থি করার কথা বলেন সেইভাবে আমি গিরস্তি করব তিনি যেভাবে ব্যবসা করার কথা বলেন সেইভাবে আমি ব্যবসা করব তিনি যেভাবে চাকরি করার কথা বলেন আমি সেইভাবে চাকরি করব তিনি যেইভাবে স্কুল কলেজে লেখাপড়া করার কথা বলেন আমি সেইভাবে স্কুল কলেজে লেখাপড়া করব তার কথা মতো চললে ওই জানার সাথে মানা হাসিল হবে। শুনলে জানা হবে আর সঙ্গ লাভ করলে মানা হবে এক হাদিসে রাসুল করিম সাল্লাহ আল্লাহ আল্লাহওয়ালাদের সঙ্গ লাভ করার একটা চমৎকার উদাহরণ দিচ্ছেন রাসুল বলেন তুমি যদি আতরের দোকানে যাও গিয়া যদি আতরের দোকানে চুপচাপ বসে থাকো পয়সা খরচ করিয়া যদি আতর কিছু নাও কিনো আর আতরের কিছু আতর যদি না লাগাইয়া নাও দেয় শুধু বসে থাক তবুও বাতাসে তার দোকানের শিশির আতরের সুগন্ধ তোমার না মাগ না ওই লাগাইয়া দিব বহল আতরের সুগন্ধ ফাইলনি পয়সা খরচ কইরা ভাইল কিনিয়া ভাইল না বেটায় দান করার কারণে ভাইল না খালি সঙ্গ লাভ করার কারণে ভাইল সঙ্গ লাভ এত বড় মূল্য সঙ্গ লাভ শুধু সঙ্গ লাভ করার কারণে ঠিক তেমনি ভাবে আল্লাহ সঙ্গ লাভ করো আল্লাহ কোরআনে বলছেন এরা তোমারে আত দুই জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া জান্নাতের সুগন্ধ তোমার নাকে লাগাইয়াই দিব হজরত ইউসুফ আলহ এবং তার বাবা ইয়াকুব আলহ একটা ঘটনা আছে বড় চমৎকার ইউসুফ আলহ বড় দশ ভাই বাবাকে মিথ্যা কথা বলে দুখা দিয়া ইউসুফ আল ইসলামকে বাড়ি থেকে বাইর করে নিয়া একদল ব্যবসায়ীর কাছে নিজেদের গুলাম বলে বিক্রি করে দিছে এরা সরল মানে গুলাম জানিয়া কিনে আনিছে এরা কিনে আনিছে এরা তো আর আসল অবস্থা জানে না এরা গুলাম জেনে নিছে নিয়া মিশরে নিয়া মিশরের প্রধানমন্ত্রীর কাছে গুলাম কইয়া বিক্রি করে নিছে বাবা এদিকে বাড়িতে ইতুব আল ইসলামকে হারাইয়া কানতে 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 চক্ষু দুইটা অন্ধ হইয়াছে প্রায় সত্তর বছর পরে ইউসুফ নিজে যখন মিশরের বাচ্চা তখন আল্লাহর হুকুমে ইয়াকুব আলহ ইসলামকে নিজের পরিবার পরিজনকে বাড়ির থেকে মিশরে নেওয়াইলেন ইউসুফ আল ইসলাম পিতা পুত্রের বিচ্ছেদ হয়েছিল সত্তর বছর আগে সত্তর বছর পরে যখন বাপ বেটা দুইজনের সাক্ষাৎ হইল প্রথম সাক্ষাতে সেলে ইউসুফ আলহ ইসলাম বাবা ইয়াকুব আল ইসলামকে জিজ্ঞাসা করলেন বাবা আপনি কি তগদির বিশ্বাস করেন না অথচ কোনোজনই নবী ইউসুফ ও নবী ইয়াকুব আল ইসলামী ছেলে নবী বাবা নবীকে জিজ্ঞাসা করেন আপনি কি তগদির বিশ্বাস করেন না বাবা কইলেন তুমি এটা কেমন কথা প্রশ্ন করলে আমার তক তো সব মুসলমানেই বিশ্বাস করে সাধারণ মুসলমানে উম্মতেরাও তো তকদির বিশ্বাস করে আমি তো নবী আমি তক বিশ্বাস করব না কিভাবে ছেলে বলেন তকদির বিশ্বাস করে পরে থাকলে আমাকে হারাবার পর আপনি কাঁদতে কাঁদতে চক্ষু দুইটা অন্ধ করলেন কেন আপনি যদি মনে করেন যে আপনার কাছে থাকলে আমি সুখে শান্তিতে দুনিয়াতে থাকতাম খাইতাম হারাইয়া যাওয়ার কারণে দুনিয়াতে আমার দুঃখ দুর্দশা হবে এটা মনে করে যদি কান্দা থাকেন তাহলে তকদিরের উঠে আপনার বিশ্বাস রইল কোথায় কথাটা বুঝুন যেন চিন্তা করি আপনি যদি মনে করেন আপনার কাছে থাকলে আমি সুখে শান্তিতে থাকতাম খাইতাম হারাইয়া গেলাম আমার তাকা হওয়ায় কষ্ট হইব এই চিন্তায় যদি কান্দা থাকেন তাহলে তো দিনের উপরে আপনার বিশ্বাস রইল ইসলাম জবাব দিলেন তুমি আমার কাছে থাকলে সুখে শান্তিতে খাইবা থাকবা হারাইয়া যাওয়ার কারণে তোমার খাওয়ায় তাহায় অশান্তি হবে এমন চিন্তায় আমি একদিন অকাঙ্ক্ষী না ছেলে জিজ্ঞাসা করেন তাই দীর্ঘদিন পর্যন্ত কানতে কানতে চক্ষু অন্ধ করেছিলেন কেন বাবা বলেন তোমার জাহান্নাম থেকে বাঁচার পথে চালানির দায়িত্ব আমার তুমি যে হারাইয়া গেছো তোমার জাহান্নাম থেকে বাঁচার পথে চালাইবে এই চিন্তা এখান পিতা শুনি ইয়াকুব আলহিসের কাহিনী শুনি যে ছেলে হারাইয়া বাবা ইয়াকুব কানতে কানতে চক্ষু অন্ধ করলেন কোন কারণে কারণ তো আর কেউ কয় না আমরা শুনিও না তোমার না হারাইলে দুনিয়াতে তোমার খাওয়া তাহায় শান্তি উঠো আর হারাইয়া যাওয়ার কারণে দুনিয়াতে তোমার তাহা হাওয়ায় অশান্তি হবে এই চিন্তা তো আমি কোনোদিন করছি না এটা তো তোকে দিলে বিশ্বাসের খেলা আমি কাঁদছি তোমারে জাহান্নাম থেকে বাঁচার পথে চালানোর দায়িত্বটা ছিল আমার তুমি যে হারাইয়া গেলে তোমারে জাহান্নাম থেকে বাঁচার পথে চালাইবে কে ওই চিন্তায় কাঁদতে কাঁদতে আমি চক্ষু ধুচ্ছি তাহলে সমস্যাটা হইল আমাদের জানা আছে মানা নাই করণীয় হইল জাননেওয়ালাদের কথা মতো চলতে হবে জানার সাথে মানা হয়ে যাবে জান্নেওয়ালাদের কথা মতো চললে জানার সাথে কি আসবে মানা আসবে এই জাননেওয়ালারা হইলেন জান্নেওয়ালা এবং মাননেওয়ালারা হইলেন আলিমগঞ্জ আলেমগণ কোরআন হাদিস জানেন এবং হকানি আলেম যারা তারা কোরআন হাদিস যা জানেন তা মানিয়া চলেন তারাই হকানি আলিম যারা কোরআন হাদিসের এলিম শিখে কোরআন হাদিসের এলিম মতো জীবনযাপন করেন তারাই হক্কানি আলিম সঠিক পন্থী আলিম যারা কোরআন হাদিসে পরে একভাবে আর চলে আর একভাবে এরা হপকানি আলিম না এরা বাতিল পন্থী আলিম দেখেন হপকানি আলিম আর বাতিলপন্থী আলিম সিরার মধ্যে পার্থক্য আসেনি কোরান হাদি যেইভাবে শিখেন সেইভাবে জীবন যাপন করেন হকপন্থী আলিম যারা শিখেন একভাবে চলেন আরেকভাবে তারা বাতিল পন্থী আলিম এর দুই একটা উদাহরণ দেয় আপনাদের কোরআন হাদিসে কতগুলি কাজকে মুমিন মুসলমানের জন্য হালাল করা বাধা নাই আর কতগুলি কাজকে কোরআনে মুসলমানদের জন্য হারাম করা হয়েছে যেমন একটু আগে কইলাম নিজের বিবিকে নিজের মেয়েকে বেপর্দা চলতে দেওয়া হারাম নিজের মেয়েকে নিজের বিবিকে বেপর্দা চলতে দেওয়া